অনেকেই ভাববে আমি সাকিবের তেল মারতেছি, বাট এখানে আমার তেল মারার কিছু নাই। আমি ন্যাশনাল টিমে সাকিব আমাকে খেলাবে না, আমি সাকিব আমার ন্যাশনাল টিমে আমার সাকিবের দ্বারা আমার খেলার কোনো আর ইচ্ছাও নাই। কথা বলছেন না?
বলছিলেন যে সাকিবের ব্যাপারে আমি যদি বলি কি বলবো, দেখা যাবে পরের ম্যাচেই ও ম্যান অফ the match হয়ে যাবে, ঠিক সেটাই হয়েছে। তো আবারও আপনার কাছ থেকে একটু শুনতে চাই ওনার ব্যাপারে।
ভাই মানে সব থেকে বড় জিনিস কি দেখেন, আপনি যার কথা বললেন আসলে এটা তো নর্মাল ব্যাপার ভাই, এটা তো একদিন ধরে হচ্ছে না। সাকিব আল হাসান আজকে পনেরো থেকে ষোলো বছর না সতেরো বছর, I am not sure international career, হ্যাঁ দুই হাজার সেভেন থেকে এত এত দূর। এটা তো ভাই সে একবার প্রুভ করে নাই, কথা বোঝেন। সে কিন্তু মানে অন্য মানে কয়েকবার প্রুভ করছে, নট কয়েকবার, কিন্তু সে হয়তো বা ফিফটি টাইম প্রুভ করছে যে আমি আহ, যখনই আমার নিয়ে কথা হবে, সমালোচনা হবে, আমি কিভাবে খেলবো। আমার মনে হয় সাকিব নিজেও এটা পছন্দ করে যে যে কোনো টুর্নামেন্টের ভিতরে বা বাইরে ওর সমালোচনা হলে নিজেকে আরো বেশি উজাড় করে দিতে পারে। হ্যাঁ, আমরা নিজেও এটা করে, এই জন্য এই জিনিসগুলো করতে চাই, হয়তো বা এমন কথাবার্তা বা এমন সি- জিনিস ক্রিয়েট করে যাতে মানুষ কথা বলুক, ও এমন একটা পারফরমেন্স করবে যাতে আবার সবকিছু ঠান্ডা হয়ে যায়। হয়তো ওই জিনিসটা চ্যালেঞ্জ দিতে পছন্দ করে আমার কাছে মনে হয়। নাহলে এইভাবে সম্ভব না একটা ছেলে এত চাপের ভিতরে প্রত্যেকটা ম্যাচে যখনই খেলতে নামে ওর নিয়ে কথা হয়, সে কিন্তু ভালো খেলে আবার কামব্যাক করে, সবকিছু বন্ধ করে দেয়। তো এটা আমি তাকে আমি তার মানে অ্যাজ এ মানে প্লেয়ার হিসাবে, তার কলিগ হিসাবে আমি তাকে দেখেছি যে সে কিভাবে কি কর- কি করতে পারে, কি করেছে। আমি কিন্তু আমার জায়গা থেকে আমি কথাগুলো বলেছি, আমি কিন্তু এক্সট্রা কোনো কথা বলি নাই। আমি সেওয়াগের কথার ক্ষেত্রে আমি বলেছিলাম যে বীরেন্দ্র সেওয়াগ উনি লেজেন্ডারি ব্যাটসম্যান। একটা লিজেন্ডারি ব্যাটসম্যানের কাছ থেকে আমরা একটা লিজেন্ডারি প্লেয়ারের এরকম কথা শুনতে চাইলে ভালো লাগে না আসলে। কারণ আপনি রেসপেক্ট ইচ আদার একজনকে করতে হয়, না হলে আসলে জিনিসটা খারাপ দেখায়। হুম, আমি তাকে ছোট করছি না সেহবাগ সাহেবকে, উনি অনেক বড় মাপের প্লেয়ার, বাট ওনার কাছ থেকে আসলে আরেকটু ভালো রেস- আমরা এক্স- মানে আহ কথাবার্তা আশা করি যাতে মানে সবাই সম্মানিত হয়। সবাই যদি ছোট হয় জিনিসটা খারাপ দেখায়। তা আমি আমার জায়গা থেকে কথা বলছিলাম এবং আমার বিশ্বাস ছিল সাকিবের উপরে যে সাকিবের কাছে এই জিনিসটা খুব নর্মাল ব্যাপার, যে আবার ফিরে আসাটা এটা খুবই তার কাছে নর্মাল ব্যাপার।
আহ, মানে ক্রিকেটের বাইরে সাকিবকে সেদিন প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করা হয়েছিল যে সেহবাগ এই কথাগুলো আপনার সম্পর্কে বলেছেন, আপনি কি তার জবাব দিলেন কিনা? সাকিব বলেছিলেন যে আমার কাজ জবাব দেওয়া না, আমার কাজ ব্যাটিং করলে ব্যাটিং ভালো করা, বোলিং করলে বোলিং ভালো করা, এর বাইরে আমি আসলে কিছু ভাবতে চাই না, ভাবিও না। তো এরকম মেন্টালিটি ক্রিকেটের বাইরের জায়গা থেকে এই মেন্টালিটিটা তাকে এগিয়ে রাখে কিনা?
অফকোর্স এটা তো প্রফেশনাল মেন্টালিটি। সে বাইরের কথা নয় আমরা বলবো, আমরা ক্রিকেট খেলি না এখন বা খেলতেছি না। তো ওরা আহ, খেলার ভিতরে যদি চ্যালেঞ্জটা নিয়ে নি- মানে নিয়ে ফেলে তাহলে হয়তো বা আরো বেশি নিজের কাছে প্রেশার হবে, বা আপনি মানে নিজের কাছে বার্ডেন মনে হবে, বা ওই ভালো পারফরমেন্স করাটা কঠিন ও হয়তো বা। আর সাকিব এমন একটা ক্যারেক্টার ভাই, আমি ওর কাছ থেকে পার্সোনালি খুব ক্লোজ থেকে দেখেছি, এগুলো ওকে মানে কেয়ার করে না। ও একটু ডিফারেন্ট মেন্টালিটি, অনেক আহ, সবকিছু মানে ও এইভাবেই তৈরি হয়েছে আমার কাছে মনে হয়। এজন্য হয়তো বা মানে এত বড় হয়েছে। মানুষকে মানুষ নিজের ভিতরে কিছু ডিফারেন্ট কিছু না থাকলে হয়তো এত বড় হইতে পারে না। হ্যাঁ, অনেকেই ভাববে আমি সাকিবের তেল মারতেছি, বাট এখানে আমার তেল মারার কিছু নাই। আমি ন্যাশনাল টিমে সাকিব আমাকে খেলাবে না, আমি সাকিব আমার ন্যাশনাল টিমে আমার সাকিবের দ্বারা আমার খেলা কোনো আর ইচ্ছাও নাই। কথা বলছেন না? ইচ্ছা নাই মিনস হচ্ছে আমি এটা বোঝাতে চাচ্ছি যে সাকিব আমাকে ন্যাশনাল টিমে খেলাতে পারবে না যদি আমি ন্যাশনাল টিমে খেলার মতো পারফরমেন্স বাংলাদেশে না করি। তো এখানে তেল মারামারি কিছু নাই, এখানে রেসপেক্ট করতেছি, রেসপেক্ট ইচ আদার। কারণ অ্যাজ এ সাকিব আল হাসান বাংলাদেশের ব্র্যান্ড, আমার কাছে মনে হয় সে বাংলাদেশকে পৃথিবীর বুকে চেনায়। হ্যাঁ, তার পার্সোনাল লাইফের অনেক কর্মকাণ্ড থাকতে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সে যখন মাঠে খেলতে আসে হয়েছে সে আমাদের বাংলাদেশের অ্যাম্বাসেডর। আমাকে তার ওই জিনিসটা দেখতে হবে। আমি আমার জায়গা থেকে আমি সে কথাটাই বলা- বলার চেষ্টা করেছি, তাকে আমার জায়গা থেকে আমার রেসপেক্টটা দেওয়ার চেষ্টা করি সবসময়।